বিরুদ্ধে আইবি কখনো ছিল না কখনো কোনো মাঠে নামে নাই তার বিরুদ্ধে এই মামলা যে কয়টা মামলা আছে এই কয়টা মামলা মিথ্যা মামলা সে তার কোনো সম্পৃক্ততা নাই তার কোনো ইমপ্লিকেশান নাই হিজ নেভার বিন ইমপ্লিকেটেড ইন এনি কেস যেগুলি তার বিরুদ্ধে মামলা দিছে মিথ্যা মামলা তারপর একটা মামলায় কাস্টই দিছে বাকি যে মামলাগুলি ফলস মিথ্যাভাবে জড়িত করছে তাতেও হইতে দেয় না কাস্ট ইস্যু করে নাই যাতে আমাদের ওই মামলাগুলোতে চাওয়ার ব্যাপারে যে মামলা সেই মামলা তার জামিনের প্রার্থনা করেছি তো মাননীয় আদালত সে জামিন নামঞ্জুর করেছেন একই সাথে তিনি ছিলেন প্রতিমন্ত্রী মর্যাদায় এখন আমরা তা বলেছি প্রার্থনা করেছি কোর্টে যে তাকে যেন ডিভিশন দেওয়া হয় এবং সেটা সেই ব্যাপারে নীতিগত হবে আদালত একমত হয়েছে এবং আদালত জেল কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়ার কথা বলেছে যে মোকদ্দমায় হ্যাঁ মূল আসামি যারা স্বামী ওসমান এবং স্বামী ওসমান কং তারা নির্বিঘ্নে দেশ ছেড়ে গেছে আর আমরা যারা প্রতিবাদী আইবি মেয়র আইবি নারায়ণগঞ্জ মানুষকে জিম্মি দশার থেকে মুক্ত করছে এবং বিগত দিনে ওসমান পরিবারের বিরুদ্ধে লড়াই করে নারায়ণগঞ্জবাসীকে শান্তিতে গমনের ব্যবস্থা করছে এবং সেইখানে আজকে আইবি গ্রেপ্তার এইটা মানুষ হতবাক বৈষম্য বিরুদ্ধে যে আন্দোলনের যে স্প্রিট আইবিকে গ্রেপ্তার করার মধ্যে দিয়ে তার বিপরীত অবস্থানে সরকার দাঁড়াল সরকার একদিকে বলতেছে যে তদন্ত ব্যতীতে কাউকে গ্রেপ্তার করা যাবে না অথচ তদন্ত ব্যতীতেই নারায়ণগঞ্জের মানুষের সবচেয়ে আস্থার জায়গা নারায়ণগঞ্জের মানুষের শান্তিতে গোমানোর জন্য তার জীবন পণ করে যেখানে অবস্থান করতেছিল বাড়িতে তাকে গ্রেপ্তার করছে আইবি আর শামী ওসমানের বিরুদ্ধ জীবনের শুরুর থেকে একজনে ন্যায়ের পক্ষে একজন অন্যায়ের পক্ষে একজনের সততা আদর্শের জন্য লড়াই করে আরেকজনে সম্পদ কুক্ষিগত করা সম্পদ পাচার করার জন্য লড়াই করে অতএব কারণে দুইজনকে একপাল্লা গভর্নমেন্ট যে দোষী তাকে নির্বিঘ্কে দেশ ছাড়ার জন্য সহযোগিতা করলো আর আমরা জেলখানায় পোস্তাছি আমরা নিশ্চয়ই আইনগতভাবে লড়াই করে বিজয় ছিনিয়ে আনবো এবং আইবি মুক্ত হয়ে আবার মুক্ত আলো বাতাসে তার জনগণের মাঝে ফেরত আসবে